নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছে একটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ মুগ ডাল। মুগ ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা। এটা এটা কিন্তু সোনা মুগের ডাল, তাই এত ছোটো ছোটো দানা। এই যে একদম ভিজে গেছে। এটাকে একটা মিক্সিং বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি জল দেবো, একটুখানি জল না দিলে তো এটা পেস্ট হবে না, না সামান্য একটু জল দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। আজকে সম্পূর্ণ একটা HealthyBreakfast Recipe বানাচ্ছি। অনেক হলো কচুরি ঘচুরি আলুর পরোটা অনেক কিছু খাওয়া হয়েছে। সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না। দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে আসছি। ডালটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো যতটা ডাল আমি নিয়েছিলাম, এতটা ডালই আমি ভিজিয়েছিলাম, ততটাই আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে আবার কিছুটা জল দিয়ে দেবো, খুব বেশি দেবো না। আর একবার এটাকে আমি ঘুরিয়ে নিয়ে আসবো। এটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার যেহেতু একটু সাদা সাদা দেখতে লাগছে, তাই আমি সামান্য একটু হলুদ দেবো। এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। এটা হালকা হলদে হলদে হবে, ভালো লাগবে দেখতে। এবার দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে একটুখানি ফেটিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে ভালো করে ফেটাবো। তিনটে বাটি নিয়ে নিয়েছি একই সাইজের। যাদের কাছে ইডলি স্ট্যান্ড ট্যান্ড আছে তারা ইডলি স্ট্যান্ডেই করবেন। এবার অল্প করে রিফাইন অয়েল দিয়ে এগুলো মাখিয়ে নেব প্রত্যেকটা বাটিকে। এই কাজটা কিন্তু করতে হবে। অল্প একটু করে দেবো, বেশি দেবো না। এটাতে একটু বেশি পড়ে গেছে, এর মধ্যে ঢেলে দিলাম। আর একটা ডেকচিতে আমি গরম জল বসিয়েছি। জলটা গরম হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। এবার একটা পুর তৈরি করে নেব। এখানে কর্নটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, আর কেটে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। এই কাটাকুটি কাজগুলো না আমি দেখাতে চাই না, কারণ এতে ভিডিওটা বড় হয়ে যায়, অনেকটা বড় হয়ে যায়। তো সবাই আমরা কাটতে জানি, যে যেমন পারবে কাটতে কাটবে সে, সবাইকে যে সমানভাবে কাটতে হবে এতে কোনো মানে নেই। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু চাট মশলা।
ভালো করে মেখে নেব। চাট মশলার মধ্যে যেহেতু লবণ থাকে, তাই আমি এক্সট্রা করে কিন্তু এখনও লবণ দেবো না। আর বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটাকে অ্যাভয়েড করবেন। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, যে সমস্ত বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, পুরোটা পুরো ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করছি, মানে অনুরোধ করছি। আর নতুন যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে এসে ভিডিও দেখছেন, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো ইনো। এই প্যাকেটের মধ্যে না পুরো ছিল না, কিছুটা ছিল, সেটাই দিলাম। হাফ চামচ মতো জল দেবো ইনোর উপরে, ভালো করে ফেটাবো। এদিকে জল ফুটতেও শুরু করে দিয়েছে, ভালো মতো জলটা ফুটছে। এর মধ্যে আমি একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম। এবার বাটির মধ্যে ব্যাটার নেবো, দু চামচ করে দিচ্ছি, একটু ট্যাপ করে দেবো। এটাকে মাঝখান দিয়ে দেবো। পনিরও দিতে পারেন, যার বাচ্চা যেটা খেতে ভালো মানে পছন্দ করে বা ভালোবাসে সেটাই দেবেন। আবার উপর দিয়ে একটু ব্যাটার দিয়ে দেবো, একটু সমান করে দেবো।
বাটিগুলো বসিয়ে দিচ্ছি, ঢেকে দেবো। পাঁচ থেকে সাত মিনিট এটাকে ভাপিয়ে নেব। পনেরো মিনিট আমি রেখেছি, এটা ভাপে রেখেছি একদম মানে লো হিটে। প্রথমে ভেবেছিলাম দশ মিনিট রাখবো, না একটু বেশি রেখে রাখি। এবার এটাকে একটু খুলে দেখবো। এটা খোলাটা না খুব প্রবলেম হয়ে যায় বন্ধুরা, ছ্যাঁকা খাওয়ার খুব ভয় থাকে। এটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, একটু ঢুকিয়ে দেখবো হয়েছে নাকি। হয়ে গেছে, একটু লাইন লেগে নেই, হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করব। ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে একটু ছুরির সাহায্যে একটু ঘুরিয়ে দিয়েছি, এই যে বেরিয়ে গেল। দেখুন বন্ধুরা, দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর ওইটুখানি আমার ডাল আর সুজি ওইটুখানি দিয়েছি, সেটা আপনারা দেখলেন, চারটে হলো। এগুলো কিন্তু স্কুলের টিফিনেও দিব্যি দেওয়া যাবে। এবার এগুলোকে আমি কেটে নেব। গোটা গোটাও রাখতে পারেন, কোনো ব্যাপার না। ভেতরে সবজিগুলো দেওয়া। এবার এর মধ্যে আপনারা তড়কাও লাগাতে পারেন, কিন্তু আমি আর তড়কা টড়কা লাগাবো না। তড়কা লাগালে পরে তো আবার তো সেই তেল, তেল ছাড়া তো আর তড়কা লাগানো যাবে না। এগুলোকে আমি সব কেটে নেবো, কেটে নিয়ে আমি সার্ভ করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর নতুন যে সমস্ত বন্ধুরা চ্যানেলে আসছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।